তুমি বলো এটা কি?
দুটো।
টোটো, টমেটো না টুটু। আচ্ছা চলো খিচুড়ি রান্না করি গা, চলো। নুসাইবা, এই যে তোমার খিচুড়ি। হ্যাঁ, গরম গরম মামা, গরম, একটু পরে খাও। গরম, ফু দাও। গরম গরম গরম, জোরাক জোরাক জোরাইলে খাবা। হ্যাঁ, মজা। ওয়াও, ফু দাও ফু দাও। ফু দিয়ে জুড়াইতেছে। কি আম্মা? হ্যাঁ, একটু একটু জোড়া, গরম। কি? কি গরম তো সোনা। ফু দাও। বিসমিল্লাহ। ফু দাও। ওকে, এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। টাটা।